ভাইরা বন্ধুরে, এইবার মহিলা সাহাবীর সঙ্গে যখন ওই সাহাবীর বিবাহ হয়ে গেল, খুব মনোযোগ দেন বাবাজি আমার ভাইরা বন্ধুরে, বিবাহ হওয়ার পরে স্বামী স্ত্রীর মধ্যে খুব মহাব্বত ভালোবাসা, কেউ কাউকে ছেড়ে থাকে না, দুইজন দুইজনকে প্রচন্ড ভালোবাসে। কারণ হালাল বিয়ার মধ্যে, বৈধ বিয়ার মধ্যে, বৈধ বিবাহের মধ্যে আমার আল্লাহ পাক আলাদা একটা বৈধতার জন্য ভালোবাসা বৃদ্ধি করে দেন। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যেই বিবাহের মধ্যে কোনো হারাম কারবার থাকবে না, যেই বিবাহের মধ্যে কোনো হারাম থাকবে না, শয়তানি থাকবে না, এবং যেই বিবাহের খরচটা যত কম হয় ওই বিবাহ আমার আল্লাহর কাছে তত বেশি পছন্দনীয়। জোরে কান কথা ঠিক কিনা? কিন্তু আজকের সমাজের মধ্যে বিবাহের মধ্যে হারাম আছে না নাই? কথা বলেন আছে না নাই? বিশেষ করে দেখবেন গ্রামগঞ্জের মধ্যে দেখা যায় বিবাহের পূর্বে সাত দিন আগ থেকে বক্স বাজায়, বক্স না নিলে নাকি বিয়েই হয় না। কি কথা হয় না? বিয়ে হয় একদিন আর বক্স বাজায় সাত দিন আগে থেকে, ঠিক কিনা? আবার কিছু কিছু আছে দেখবেন এইদিকে হয়তো নাই, কিন্তু আমার ওইদিকে আমি দেখেছি বিবাহের পূর্বে দেখবে দুই একদিন আগে থেকে নারী পুরুষ উভয়ে দেখবেন রং মাখামাখি করে, কিটা কারে কোন জায়গায় রং মাখতেছে দেখাও যায় না, দেখলেও পাপ। আছে না নাই? আছে না নাই? এগুলো কোথায় পাইছেন? ইহুদি খ্রিস্টানের কালচার আজকে মুসলমানদের মধ্যে ঢুকে গেছে। কোথায় পেয়েছেন রং মাখামাখি? দেবর ভাসুর নাই, ছোট বড় নাই, কে কারে কিভাবে রং মাখতেছেন দাবরায় ধরে আমি দেখেছি, ভিডিও দিয়েছেন দেখলাম। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যেন এই সমস্ত গজব থেকে আমাদেরকে রক্ষা করে, জোরে কানা আমিন। এরপরে বক্স, গভীর রাত পর্যন্ত বক্স বাজায় যুবক ভাইরা, বিশেষ করে বাপ আনতে চায় না, বাপ তোর নামাজি বলে এই বেটা বক্স টক্স আনা যাবে না। দেখবেন বেটা এমন ডিজের ডিজে, বক্স না আনলে বলে বিয়াতি থাকবো না, আমি চলে গেলাম ব্যাগ বেসিল ঘুষে, বক্স না আনলে বিয়েই হবে না। আছে না নাই? সারা রাত বক্স বাজায়, কত অসুস্থ মানুষ থাকে তাদের কষ্ট হয়, কত মানুষ তাহাজ্জুদের সালাত পড়ে তাদেরও কষ্ট হয়, ঠিক কিনা বলেন? এই জন্য আজকে বিবাহের বরকতগুলো নাই। বিবাহের পরে স্বামী স্ত্রীর মধ্যে কোনো মহাব্বত ভালোবাসা থাকে না। তিন মাস নাই যাইতে দেখবেন ধুমধারাক্কা লক্ষ কোটি টাকা খরচ করে বিয়ে শাদীর অনুষ্ঠান করলো, অথচ এত সুন্দর বিয়া মাত্র তিন মাস নাই যাইতে দেখবেন সারাসারি শুরু হয়, ঠিক কিনা? এখানে যে মুরব্বী একজন বলেন তো ভাই, যে আপনি বিবাহ করার পরে মানে এখন পর্যন্ত মুভি মুরব্বী কয়টা আছে যে সারাসারি হয়েছে? আছে নাকি? সারাসারি হয়নি। পারলে এমনও আছে মুরব্বী একাই চারটে বিয়ে করছে, দুটা করছে, তিনটা, আগে আগে ছিল না, একসাথে এক ভাতে খাইছে। একটা মুরব্বী একসাথে দুটা তিনটা চারটা বউ কন্ট্রোল করছে, আর এখন একটা কি করা যায় না।
কথা কন না কেন? একটা তারই যত কাহিনী গো, হাতে পাও ধরে থাকার লাগে। কথা কন না কেন? তার মানে কি বরকত নাই বিবাহের, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই, কিছু এই হারাম কাজগুলোর কারণ, এই হারাম কাজগুলোর কারণে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিয়েটা পড়াই দিচ্ছেন, সেখানে কি হারাম ছিল নাকি? সেখানে কোনো হারাম ছিল না, যার মানে তাদের ভালোবাসার কোনো কমতি ছিল না, একে অপরকে ভালোবাসতো। রাসূল বলেছেন স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রীর স্বামীর পোশাক। তো স্বামীর একদিন প্রচন্ড জ্বর, রাতের বেলা প্রচন্ড জ্বর, গভীর রাত্রিতে স্বামী এবার বিবিকে ডাক দিয়ে বলল, বিবি গো একটু পানি দাও, জ্বরের মধ্যে কলিজাটা ফেটে যাচ্ছে, পিপাসায় ফেটে যাচ্ছে, একটু পানি দাও। বিবি স্বামীর মাথার মধ্যে হাত দিয়ে নাকি প্রচন্ড জ্বর, ঘুম থেকে তাড়াতাড়ি কইরা উইঠা গিলাস ভরায় পানি আনতে গেছে। পানি যখন আনছে, আসার পরে দেখি স্বামী ঘুমায় পড়ছে। বিবি বা চিন্তা করলো, স্বামী তো আমার ক্লান্ত, অসুস্থ স্বামী আমার, ঘুম আসতে ডাক দিলে হয়তো তার ঘুমের ব্যাঘাত ঘটবে, এই জন্য স্বামীকে আর ডাকলেন না। স্বামীর মাথার কাছে দাঁড়াইয়া স্বামীর মাথার কাছে দাঁড়াইয়া গ্লাসটা নিয়ে দাঁড়িয়ে আছে বিবি। এইদিকে এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, ঘন্টার পর ঘন্টা চলে যায়, তারপরও সে স্বামীও উঠে না, পানিও খাওয়ায় না, স্বামীর ডাকেও না, দাঁড়ায় আছে। হাদিসের মধ্যে আসছে এইভাবে স্বামীর পাশে ওই বিবি সারা রাত পানির গ্লাস নিয়ে দাঁড়াইছিল। আল্লাহু আকবার। গভীর রাত পার হইয়া ভোরের পূর্বে যখন ফজরের সালাতের সময় মুয়াজ্জিন বিলাল যখন আজান দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার বলেন। আজান যখন মসজিদে দিয়ে দিছে, স্বামী তখন কাপধাপ করে উইঠা নজর করে দেখে মাথার কাছে বিবি গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। স্বামী এবার ডাক দিয়ে বলল, বিবি রে, গ্লাসটা নিয়ে মাথার কাছে দাঁড়ায় আছো, কারণটা কি? বিবি ডাক দিয়ে বলল, স্বামী গো, আপনি গভীর রাত্রিতে আমার কাছে পানি চাইছিলেন, আমি যখন পানির গ্লাসটি আনতে গেলাম, পানির গ্লাসটা আনার পরে দেখলাম আমি আপনি ঘুমিয়ে পড়েছেন। ও স্বামী, আমি পানির গ্লাসটা নিয়ে আসার পরে আপনার সিদারের মধ্যে দাঁড়ায় আছে, আপনার ঘুমটা কখন ভাঙবে তখন আপনাকে পানি খাওয়াবো, ডাকলাম না কারণ আপনার ঘুমের ডিস্টার্ব হবে এই কারণে। দেখেন গো দেখেন, ও মা বোনেরা, পদ্মার আড়ের মায়েরা দেখেন, এটাকে বলা হয় স্বামীর খেদমত। আর আজকের বর্তমান ডিজিটাল বউ আছে যাদের কাছে পানির গ্লাস তুলে চাওয়া তো দূরে কথা, ঢেলে দেওয়া তো দূরে কথা, অনেক বিবি বা স্বামীর মুখের উপর কয় ঢালি খা।
কথা কয় না, আছে না? মানে একটা পানি দাও এক গ্লাস, কয় ঢালি খা, আছে না? এটা করা যাবে না। স্বামীর খেদমত, স্বামীর খেদমত এটা মহৎ বড় একটা গুণের বিষয়। এইপরে স্বামী এবার অবাক হয়ে গেলেন, স্ত্রীকে আর দ্বিতীয় একটা কথা বললেন না, স্ত্রীর কপাল বরাবর একটা চুমু খেয়ে গেলেন। রাসূল বলেছে, কোন পুরুষ মানুষ যদি স্ত্রীর কপালে নামাজের পূর্বে যদি একটা চুমু খেয়ে যায়, অথবা যখন খুশি স্ত্রীর কপালে যদি চুমু খায়, আমার আল্লাহর নবী বলল, স্বামী স্ত্রীর মধ্যে শয়তান কখনো বাসা বাঁধতে পারবে না। দুইটা কারণে স্বামী স্ত্রী কখনো স্বামী স্ত্রীর মধ্যে শয়তান কখনো বাসা বাঁধতে পারে না। দুইটা কারণে। কয়টা কারণে? দুইটা কাজ যদি স্বামী স্ত্রীর মধ্যে থাকে। এক নাম্বার কাজ হলো স্বামী স্ত্রীর কপালে চুমু খাইলো। দুই নাম্বার হলো স্বামী স্ত্রী দুইজনের মধ্যে সালাম আদান প্রদান। সালাম আছে? আছে নাই? জীবনে দেন নাই? আজকে হুট করে যা দিয়েন না, দরজাই খুলবো না, বলবো না বাবা কে জানি আসছে না জানি। বিয়ের পঞ্চাশ বছরে সালাম দেন না, আজকে হুট করে দিলে ভাববে কি না বাবা এটা ওই লোক নয়। কথা বল না কেন? স্বামী সালাম আদান প্রদান করতে হবে। আজকে স্বামী স্ত্রীদের মধ্যে মিল মহব্বত নাই। দেখবেন প্রতিদিনই হুজুরের কাছে যায়, হুজুর একটু পানি ভরা দেন। কি হয়েছে? স্বামী স্ত্রী রাতের বেলা ঘুষে ঘুষি করে চোখ টেরা করে দিছে, নাক বোসা করে দিছে, একটু পানি ভরা দেন তাহলে স্বামী স্ত্রীর মহব্বত হয়। আরে হুজুরের পানি ভরা লাগবে না, স্বামী স্ত্রীর মহব্বত বাড়ার আমল তো তোমাদের দুইজনের কাছে। কথা কয় না? জীবনে সালাম কালাম নাই, নামাজ কালাম নাই, স্বামী স্ত্রীর যে হক যে আমল এগুলো জীবনে করেন না। ওই হুজুরের কাছ থেকে পানি পড়া গায়ে কোরআন গুলে খালেও লাভ হবে না, ঠিক কিনা? স্বামী স্ত্রীর মহাব্বত বৃদ্ধি করতে একটা আমল অবশ্য রাসূল দিয়েছেন যে যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত নাই তাদের একটা ছোট্ট আমল আছে, এই আমলটা করলে আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বলবো বলবো নাকি? আচ্ছা, তবে শেষে বলবো, এখন না। এটা একটা গুরুত্বপূর্ণ আমল। অসংখ্য না মহিলারা, মা বোনেরা এই আমলটা শোনার জন্য এক চুল পরিমাণ প্যান্ডেল থেকে ভাগবে না, যাবে না, কারণ এটা গুরুত্বপূর্ণ আমল। কারণ অধিকাংশ স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো নাই, কথা বল না কেন, ভেজাল লেগে আছে। তো এই ভেজাল দূর করার একটা আমল আল্লাহ রাসূল বলে দিয়েছেন, যেটা প্রতিদিন যদি করতে পারেন মহাব্বত বৃদ্ধি করে দেবেন কে? এইবার স্বামী বিবির কপালের মধ্যে একটা চুমু খাইয়া মসজিদের দিকে চলে গেল, নামাজ সালাত আদায় করিয়া এইবার সালাত ফিরিয়া সালাত আদায় করে বাড়ির ভিতর ঘরের ভিতর ঢুইকা বিবির সালাম দিল, আসসালামু আলাইকুম। বিবি বা দরজাটা খুলে দিল, ঘরের ভিতর ঢুকছে। এইবার বিবির পাশে বসাইয়া বিবির হাতটা ধরছে, ধরার পরে ডাক দিয়ে বলল, বিবি রে, বিবি, আমি আমার জীবনে আজকে রাতের ঘটনা ভুলতে পারবো না। আমি ঘুমাই পড়ছি, সারা রাত তুমি পানির গ্লাসটা আমার সিদারে নিয়ে বসে দাঁড়াইছিলা, একটা চুল বসও নাই, আমার ডাকও দাও নাই। বিবি রে, আমি তোমার প্রতি বড় খুশি হয়ে গেছি, আমি তোমার প্রতি আমার ভালোবাসা আরো বহুগুণ বেড়ে গেছে। আজকে এই খুশির সময় বিবি রে, আমি তোমার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করছি, আর ওই পুরস্কারটা হইল, আরে বিবি রে, এই মুহূর্তে তুমি শুধু একটা বার বলো আমার কাছে কি চাও, এমন জিনিস যেটা আমার সামর্থ্যে আছে, আয়ত্তে আছে, এমন কি চাও যে জিনিসটা তুমি আমার কাছে চাইতে দেরি, আমি তোমাকে সেইটা গিফট করতে দেরি হবে না। জোরে কান সুবহানাল্লাহ। বিবিকে বলল কি চাও বলো, যা চাইবা তাই পাবা। বিবি খুব বুদ্ধিমত্তা, ডাক দিয়ে বলল, স্বামী গো, আমি যা চাইবো তাকে আপনি দিতে পারবেন। বললো হান্ড্রেড পার্সেন্ট দিব। বলো। তাই বলে আবার ওই আসমানের চাঁদ চাইও না, তারা চাইও না, আসমান ছুঁইতে চাইও না, এগুলো তো দেওয়া সম্ভব নয়। প্রয়োজনীয় মধ্যে যেগুলো দুনিয়াতে আছে দেওয়ার মতো সেগুলো বলো কি চাও। কারণ আমার কোনো টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব আমার নাই, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, আমার কোনো যন্ত্রণা নাই, সব আমার আছে। আল্লাহ আমার কোনো দুনিয়াতে দুঃখ কষ্ট দেন নাই। খুব মনোযোগ দেন। এইবার বিবিকে বারবার যখন এই প্রস্তাবটা দিয়ে দিল, বিবি এবার অ্যাকসেপ্ট করলো। করার পরে ডাক দিয়ে বললো, ঠিক আছে চাচ্ছি স্বামী, কিন্তু চাওয়ার পূর্বে আপনাকে প্রথম নাম্বার প্রশ্ন করছি, আপনি বলেন তো দেখি আপনি আপনার কাছে যা চাইবো তা কি দিবেন? স্বামী বলল অবশ্যই দিব। আবার প্রশ্ন করলেন যা চাইবো তাই কি দিবেন? স্বামী বলল দিব। তিনবার প্রশ্ন করলেন যা চাইবো তা কি দিবেন? স্বামী বলল দেব। এইবার স্বামী ডাক দিয়ে বলল, হ্যাঁ বিবি রে, এতবার বলার কি আছে, তুমি কি আমাকে বিশ্বাস করছো না বিবি? আমার কাছে চায়া দেখো, চাইতে দেরি হবে, তোমাকে দিতে দেরি হবে না, শুধু চাও। জোরে কান সুবহানাল্লাহ। এইবার বিবি কি চাইলো এটা শুনলে মাথা ঘুরে যায়। বিবি এবার ডাক দিয়ে বলল, স্বামী গো, আমি আপনার কাছে যেটা চাবো এটা কিন্তু সাধারণ কোনো বিষয় নয়, সাধারণ কোনো জিনিস নয়, দুনিয়ার সাধারণ কোনো জিনিস আপনার কাছে আমি চাবো না। ও স্বামী, আপনার কাছে এমন জিনিস চাইবো হয়তো আপনি নাও দিতে পারেন। স্বামী এবার ডাক দিয়ে বললো, বিবির ছায়া দেখো, আমি তো বলছি দেবো, এতবার বলার দরকার নাই, শুধু চায়াই দেখো না, আমি চাই তুমি চাইতে দেরি, তোমাকে দিতে দেরি হবে না। বিবি এবার ডাক দিয়ে বললো, স্বামী গো, তাহলে এই মুহূর্তে আপনার কাছে আমি গিফট হিসাবে চাই, আপনি আমাকে তালাক দিয়া দেন।
কি চাইছে? তালাক চাইছে। আচ্ছা, এখন আপনারা বলেন, এটা কি চাওয়ার জিনিস হলো? আপনি যদি যা আপনার বিবি কন, হ্যাঁ বিবি বউ কি চাও বলো, যা চাবা তাই পাবা। হয় বলবে যে যা চাবো তাই, একটা আইফোন দাও, নাহলে একটা শাড়ি দাও, গহনা দাও, নেকলেস দাও, কানের দুল, নাক ফুল, কত কি আছে। কথা বল না কেন? মহিলাদের চাওয়ার জিনিসের অভাব আছে ভাই? কত কথা বল আছে? এখানে যারা আছেন, আমার তো মনে হয় না এমন কোন স্বামী আছে জীবনে বলছেন, বলার সাহস পাইছেন বউ বলো কি চাও, যা চাবা তাই পাবা, এরকম কোন স্বামী নাই। আর জানে সেদিন খবর আছে, ঠিক কিনা? এমন অফার বউয়েরা পাইলে স্বামী শেষ। আচ্ছা যাই হোক, তে এত কিছু রাইখা বিবি বলতেছে যে তালাক চাই, তালাক দাও। স্বামী তো এই কথা শোনার সঙ্গে সঙ্গে গায়ের পশম দাঁড়িয়ে গেল। এটা আবার কোন কথা হলো? আল্লাহ বৈধ রাখছে, তবে বৈধর মধ্যে সব থেকে নিকৃষ্ট মানের শব্দ হচ্ছে তালাক। এটা কোনো সাধারণ বিষয় না, সারা জীবনের মতো আলাদা। আজকে তো তালাক জিনিসটা মৌলবীরা ফতোয়া দিয়ে সহজ করে ফেলছে। কি কথা বল না কেন? তালাক জিনিসটা সহজ করে ফেলছে। তালাক দেয়, হুজুরের কাছে যায়। আমি তো রাগের মাথায়, খুব খেয়াল করেন, রাগের মাথায় বউ তিন তালাক কয়ে ফেলাইছি, এনার ফতোয়া কি? কথা কি বলছি? আর ফতোয়া কি? হুজুর কয় কোনো বুদ্ধি নাই, শেষ গেছে। মানে চিন্তা করে না, যে করে হোক ফতোয়া নেওয়াই নেওয়াই লাগবে। না পকেট থেকে বের করে পাঁচ হাজার টাকা হাতে দিয়ে হুজুর দেখেন কোনোভাবে একটু ব্যবস্থা করেন। টাকা পাঁচ হাজার দিকে কয় পাঁচ হাজারে তো হয় না, আচ্ছা তুমি যাও আমি দেখতেছি কোনো একটা কিছু ফয়সালা দেওয়া যায় কিনা। দেখছেন বাটপার, কিছুক্ষণ আগে গুলো কোনো বুদ্ধি নাই, যেই পাঁচ হাজার পাইছে তখনই নাকি ফতোয়া বাইর হয়। এরকম আমলবি আছে না নাই? অথচ এত সহজ নয়। আপনার বউ তালাক দেওয়ার পরে আপনি ওই যে ভাড়া করে হিল্লা বিয়ে দিয়ে ওই বউ বিয়ে করবেন, সেটাও জায়েজ নাই। কথা বলেন না কেন? কোথায় পাইছেন ভন্ডামো এগুলা? বউ বিয়ে মানে বউ তালাক দিছে আর একজনের সাথে বিয়ে দিছে চুক্তি করে যে তোকে দশ হাজার টাকা দেবো, তুই শুধু বিয়ে করবি আর ছাড়বি। কথা বলে না কেন? তুই বিয়ে করবি ছাড়বি, তিন মাস অপেক্ষা করে ওটা বিয়ে করলে হয়ে গেল। এত সস্তা। সত্য হচ্ছে সত্য দিয়ে ছাড়ার, তালাকের সত্য দিয়ে কখনো বিয়ে জায়েজ নাই। কি বলেন হুজুর? তালাকের সত্য দিয়ে বিয়ে জায়েজ আছে? এখানে যারা বিয়ে করছেন বলেন তো, আপনাদের মধ্যে একজন ব্যক্তি হাত তুলে বলেন তালাকের সত্য দিয়ে কে বিয়ে করছেন? হাত তোলেন দেখি। কেউ নাই। তাহলে আপনি আবার তালাকের সত্য দিয়ে বিয়ে করে ওটা স্যার ওই বউ কেমনে জায়েজ হয়? কেমনে হয়? কোনোভাবেই জায়েজ হবে না। আপনি যে বিয়ে করতেছে, যে বিয়ে করতেছে তার মন মতো, সে বিয়ে করার পর যদি সারে কোনোদিন তাহলে আপনি পাবেন, নাইলে ও বউ আর বিয়ে করতে পারবেন না। আমার গ্রামে এরকম এরকম দ্বন্দ্বল বেজে গেছে, সেই মারামারি। বউ রাগের মাথায় রাতের বেলা জুয়া করতো স্বামী, জুয়া খেলে আসছে, মারামারি লাগছে, ক্যাশ টাকা হারাই আসছে, এক পর্যায়ে তালাক দিয়ে দিছে। তালাক দেওয়ার পরে এখন দুই দিন পর আবার মিল হয়েছে, রাগের মাথায় তালাক দিছে। তো এখন একটা বুড়া মানুষ বউ নাই দীর্ঘকাল থেকে, তো এই বড় বউ বুড়া মানুষের ভাড়া করছে পাঁচ হাজার টাকা দিয়ে। কয় হাজার?
পাঁচ হাজার। সত্য হলো বিয়ে করবেন, বিয়ে করার পর ওই দিন বা ওই দিনই কাজী অফিস থেকে বাইরে হয়ে ছাড়িয়ে দিবেন। তো এখন মুরব্বী মানুষ করছে কি, ঠিক আছে ওই সত্য নিছে, পাঁচ হাজার টাকাও নিছে, নিয়ে মানে কাজী অফিস থেকে বাইরে হয়েছে, তাই এবার তালাক দেন তাড়াতাড়ি। তখন বুড়া তো উল্টে গেছে, কয় না আমি কিছুদিন সংসার করবো। কত বড় বাটপার দেখছেন, আমার বউ নাই সেই দশ বিশ বছর আগে মারা গেছে, তো সেখানে তো বুড়ার সাথে মারামারি বাজে গেল। সত্য ছিল কি, ওই কয় না আমাকে তুমি মারে ফেললেও আমার বিবাহিত করা বিবাহ করা বউ কোন আইনে যাবা যাও, কি কথা কন না কেন? বাস্তব তো আইনে গেলে কি টিকবে নাকি? বুড়ার বিয়ে করা বিয়ে করা বউ তোমার যতই চুক্তি করে চুক্তি বাদ হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য এগুলো হিল্লা মিল্লা কোনো জায়েজ নাই, এগুলো থেকে দূরে থাকবেন। তালাক দিলে ওটা শেষ। এজন্য বউয়ের সাথে ঝগড়া করার সময় হিসাব করে করেন যাতে তালাক শব্দ না আসে। তো এবার স্বামীর মাথা ঘুরে গেছে, কয় কি তালাক দিতে চায়, এখন এমন জিনিস চাইছে এটা কি দেওয়া সম্ভব? এবার স্বামী ডাক দিয়ে বলল, বিবি রে, এমন জিনিস তুমি চাইছো যে জিনিসটা আমি সহজে তোমাকে তো দেওয়া সম্ভব নয়, কারণ তালাক দেওয়া মানে চিরকালের মতো আলাদা হয়ে যাওয়া, তোমার আমার মধ্যে ভালোবাসা। আচ্ছা বলো তো দেখি, কোনোদিন কি তোমাকে কষ্ট দিছি? বলেন না। কোনোদিন কি তোমার উপর জুলুম করছি? না। কোনোদিন কি তোমার কোনো হক আমি আদায় না করছি, করি নাই, এরকম আছে? বলেন না। সবই যদি ঠিক থাকে ও বিবি গো, তাহলে তুমি কেন তালাক চাও বলো তো দেখি? বিবি ডাকতে বলল, আমি কিছুই বলবো না, শুধু বলবো তুমি আমাকে তালাক দিবা, আর তুমি নিজের মুখে বলেছো যা চাইবো তাই দিবা। এবার আমি তালাক চাইছি, যদি তুমি তোমার কথার ওয়াদা ঠিক রাখো তাড়াতাড়ি দাও। এবার স্বামী চিন্তা করলো, না না, এটা তো সাধারণ কোনো বিষয় নয়, এই বিষয়টা নিয়ে আমরা দুইজনের মধ্যে আর ফয়সালা না করিয়া চলো চলো বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ার কাছে যাব। এইবার বিশ্ব নবীজির দরবারে স্বামী আর স্ত্রী মিলে যাচ্ছে, খুব মনোযোগ দেন। যাইতে যাইতে রাস্তার মধ্যে স্বামী হঠাৎ করে পাথরের সঙ্গে হোঁচট খায়, খাবার পরে পা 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 পাশে পড়ে যায়, পা মোচড়ায় যায়, পাটা তার ভেঙে যায়। এবার ওই অবস্থায় স্বামী এবার ডাক দিয়ে বললো, বিবিরে এই অবস্থায় কি তুমি নবীজির কাছে যাই বা তালাক চাও এখনো? স্ত্রী ডাক দিয়ে বললো, ঠিক আছে চলো বাসায় চলো, দেখতেছি পরে। এবার বাসায় চলে গেল। এবার স্বামীর আপাতত স্বামীর সেবা করা শুরু করলো, কিন্তু সেবা করার পরে এ মুসলমান বাবাজি, সেবা করার পরে তালাক দেয় কি দেয় না? এটা শুনতে রাজি আছেন? সবাই আছেন? এটা আজকে বলে যাব। দেখেন গিফট হিসাবে তালাক পরে দেয় কি আর না দেয়। আর দুই নম্বর স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা বৃদ্ধির একটা আমল। এই যে দুইটা বিষয় আমি বাকি রাখছি, এখন এই দুইটা বিষয় বলতে আমার সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। জোরে বলেন কয় মিনিট? আর একটু আওয়াজ করে বলেন কয় মিনিট? পাঁচ মিনিট সময় লাগবে। আর এর মধ্যে মাত্র তিনটা মিনিট আমি আপনাদের কাছে আবদার করব এই মসজিদের জন্য। আমি মুসাফিরের হাতে আপনারা পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার নগদ হোক বাকি হোক, মাত্র দুই চার পাঁচ মিনিটের মধ্যে শুধু বিরতি, দুই চার পাঁচ মিনিট বিরতি ওয়াজের, এরপরে শুরু হবে। দুই একজন ব্যক্তি থাকলে চলে আসেন, আমাকে মাহরুম করবেন না। আমি জানি আপনাদের মধ্যে অনেক ভাইরা আছেন যারা মহব্বত করে মসজিদের জন্য দেবেন। খাদেমুল ইসলাম জনি বাকি নগদ দশ হাজার টাকা পঞ্চগড়। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এ কে এম ফজলুল হক টিপু বাকি পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করে নিক। এরপরে মাহি মহিদুল ইসলাম পলাশ পাঁচ হাজার টাকা। এরপরে তারেক আহমদ নিবন বাকি চার হাজার টাকা দিনাজপুর। এরপরে লিখন প্রামাণিক বাকি দুই হাজার টাকা, আল্লাহ কবুল করুক। ঝর্ণা বেগম দুর্গাহাট নগদ পাঁচশো টাকা। এরপরে মানিক মিয়া মানিক মিয়া তরফ ভাই এক বস্তা সিমেন্ট। এরপরে আব্দুল খালেক দুই বস্তা সিমেন্ট বিশ কেজি ধান। এরপরে সাব্বির হাসান তরফ তরফ মেরু বাকি এক হাজার টাকা, আল্লাহ কবুল করুক। হারুন তরফ ভাই দুই হাজার টাকা। হাসিনা ট্রেডার্স গাবতলী, আল্লাহ কবুল করে নাও।
হাসিনা ট্রেডার্স
এরপরে তানজিল ইসলাম আলু আর কিটা আরমান
আরো সাল।
আরস দুই বস্তা সিমেন্ট নাতির জন্য দোয়া চেয়েছে, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আর কি কেউ আছে? আসেন আসেন, কেউ নাই? দুই একজন ব্যক্তি নগদ দুই পাঁচশো হাজার টাকা দিতেন, তাড়াতাড়ি আসেন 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 তাড়াতাড়ি। এবার আমার ভাইরা বন্ধুরে খুব মনোযোগ দেন। আল্লাহ নবীজি আল্লাহ নবীজির দরবারে যাইতে যাইতে হঠাৎ করে মাঝ রাস্তায় আটকা পড়ে যায়, পাটা ভেঙে যায়, বাড়িতে চলে আসে। বিবিকে ডাক দেয়, বলল, বিবি ও সত্য করে বলো, তুমি কি আমাকে তালাক সত্যি দিতে চাও মন থেকে? এদিকে পা ভাঙা। বিবি বার ডাক দেয় বলল, ও স্বামী, আপনি আগে ধৈর্য ধারণ করুন, আগে আল্লাহর কাছে সাহায্য চান, আপনার পাতা সুস্থ হোক। বিপদের মধ্যে যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ রব্বুল আলামিন বলতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ মুমিনদেরকে বলছেন, তোমরা ধৈর্য ধরো, ধৈর্যের উপর অটল অবিচল থাকো এবং তোমরা পাহারায় আল্লাহর এই নিয়ামতের পাহারায় নিয়োজিত থাকো এবং আল্লাহকে তোমরা ভয় করো। বাবাজি, সদা সর্বদা আল্লাহ পাক ধৈর্যের উপর অটল থাকতে বলেছেন, কারণ আল্লাহ পাক ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীল ব্যক্তিদের সঙ্গেই আল্লাহ আছে। যারা দুনিয়াতে ধৈর্য ধারণ করবে আল্লাহ তাদেরকেই পছন্দ করে। জোরে কান সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার স্বামী ধৈর্য থাকে, কিছুদিন পরে আবার ডাক দিয়ে বলছে, বিবি গো, আমি যদিও বা পায়ের দিক দিয়ে সুস্থ হচ্ছি দিন দিন, কিন্তু মানুষের দিক দিয়ে অসুস্থ হচ্ছি। কারণ আমি সুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে তুমি তালাক চাইবা, আমি আস্তে আস্তে মানসিক দিক থেকে অসুস্থ হয়ে যাচ্ছি। সত্য করে বলো, কি তোমার এমন নিয়ত আছে, তুমি কেন তালাক চাও? বিবি বলল, ঠিক আছে, আমি তো আর তালাক চাই না। আমি কি তোমাকে একবারও বলেছি তোমার যেদিন পা ভেঙেছে সেদিনের পর থেকে তোমার কাছে কি কোনোদিন তালাক চাইছি? কয় না, সেটা চাও নাই, কিন্তু তার আগে তো চাইছো। ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি একদিন আল্লাহ নবীজির একটি হাদিস আমার সামনে বর্ণনা করেছিলেন। হাদিসটির মধ্যে উল্লেখ আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি ভালোবাসে যাকে যত আল্লাহ পাক বিপদ আর বালা মুসিবত দেয়। স্বামী গো, যার জীবনে কোনো কষ্ট নাই তার প্রতি আল্লাহর পছন্দ ভালোবাসা নাই, কিন্তু আমার জীবনে এমন একটা ব্যক্তি আমি চাইছি যাকে আল্লাহ ভালোবাসে, যার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত বান্দার জন্য আছে, যাকে কষ্ট দেয়, কিন্তু আপনার জীবনে কোনো কষ্ট নাই, দুঃখ নাই, আপনার জীবনে কোনো প্রকারের কোনো অভাব অনটন নাই। এই জন্য মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, যাকে আমার আল্লাহ পছন্দ করে না, যার মধ্যে কোনো কষ্ট নাই, দুঃখ নাই, তারে কেমন করে আমি স্বামী হিসাবে তার সাথে সংসার করি। এই জন্য সেই দিন আপনার কাছে তালাক চাইছিলাম যে আপনার মধ্যে দুঃখ কষ্ট যেহেতু নাই, আল্লাহ যেহেতু পছন্দ করে না, তাই আপনার সাথে আমি সংসার কেমনে করবো, তালাক হওয়াই ভালো। নবীজির কাছে যাওয়ার পথে মাঝ রাস্তায় যখন পাটা ভেঙে গেল, তখনই বুঝলাম যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও পছন্দ করে, যার কারণে আল্লাহ আপনাকে কষ্ট দিল। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেদিনে আমি বুঝেছি যে আল্লাহ আপনাকে পছন্দ করে, না হলে পাও ভাঙতো না। একজন মমিন বান্দার যখন গায়ের মধ্যে, দেহের মধ্যে যখন একটা কাঁটাও যদি বিন্দা যায়, ফুটা হয়, বুঝবেন ওটাও আল্লাহ আপনাকে পছন্দ করে কাঁটাটা ফুটাইছে। আর এই কারণে আল্লাহ শুধুমাত্র ফুটাইয়া আপনাকে কষ্ট দিয়ে আল্লাহ ছেড়ে দেবে না। মমিন বান্দার দেহের মধ্যে একটা কাঁটা যদি হাইনা যায়, ওটার পরিবর্তেও আল্লাহ তার আমল নামায় নেকি দিয়ে দেয়। জোরে কান সুবহানাল্লাহ। মমিন বান্দারা যখন বিছনায় শুয়ে থাকে অসুস্থ অবস্থায়, সেখানেও তাদের সওয়াব হয়। যখন মমিন বান্দারা জ্বর হয়, সেখানেও তারা সওয়াব পায়। যার কারণে অসুস্থ হলে বুঝবেন এটাও আল্লাহর নিয়ামত, আল্লাহ গুনাহ মাফের জন্য অসুস্থ দিয়েছে। আর এর ওষুধ হলো ধৈর্য ধারণ করা। কি করা?
কথা বলেন না কেন? যত বড় রোগ হোক না কেন আল্লাহর উপর যদি ধৈর্য ধারণ করেন, আমার ভাইরা, এটাই হলো সবথেকে বড় অসুখ। আপনারা একজন পয়গম্বরের নাম শুনছেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম, নাম শুনছেন না? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিশাল বড় তার রাজ্য, চারজন তার বিবি, সৈন্য সীমার অভাব নাই। একটা রাজ্যের প্রধানমন্ত্রী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার একটা চোখের ইশারায় মানুষ থরথর করে কাঁপত ভয়ের তাড়নায়। এমন একজন তেজি বাদশা আইয়ুব নবী পয়গম্বর। আমার বাইরে দিনগুলো পার হচ্ছে, হঠাৎ করে একটা কালো অমাবস্যার দিন চলে শুরু হয়ে যায়, মানে আস্তে আস্তে দেহের মধ্যে তার অসুস্থতা শুরু হয়ে যায়। অসুস্থ হইতে হইতে এমন গায়ের মধ্যে অসুস্থ হয়, মানে এমন পচনের মতো ফোঁটা ওঠে, ফুটনি ওঠে, এমন বড় বড় হয়ে যায়, ফুটনিগুলো বিষাক্ত লাল হয়ে যায়, পেকে যায়, পুঁজ বের হয়ে যায়। শুধু তাই নয়, সবাই তো জানেন, আমি লম্বা করবো না, শুধু সংক্ষিপ্তভাবে আপনাদেরকে স্মরণ করাই দিচ্ছি। ওই পুঁজগুলো যখন আউলে যায় তখন ভিতর থেকে দুর্গন্ধ বের হয়, আর এই দুর্গন্ধ সহ্য না করতে পেরে তার চারটা বিবির মধ্যে তিনটা বিবি তাকে ছেড়ে চলে যায়, থাকে শুধু একটা বিবি। বলেন দেখি নামটা কি? নাম কি? অনেক বিবির নাম রহিমা আছে না নাই? রহিমা নামের বিবিরা আসলে স্বামী ভক্ত হয়। কথা বল না কেন? আপনাদের তার নাম রহিমা না বিবির, যাদের তারা জানে রহিমা নামের বিবিরা বউরা কি হয়? স্বামী ভক্ত হয়। এটা আমার পরীক্ষিত। কথা বুঝেন নাই? আমার বউয়ের নাম রহিমা। আলহামদুলিল্লাহ। যাক, গোপন কথা বললাম, কাউকে বলেন না। শোনেন তো, বিবি রহিমা এবার আছে, সৈন্য সীমা সবাই যার যার মতো, কেউ কাছে আসে না, গন্ধ।